আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়নের তালিকায় নেই সাংস্কৃতিক অঙ্গনের কোনো তারকার নাম। মনোনয়ন না পেলেও দলের জন্য নিজ নিজ নির্বাচনী এলাকায় কাজ করে যাচ্ছেন এসব তারকারা। বিস্তারিত জাকিয়া আক্তার রিপোর্টে।
প্রতিবার জাতীয় সংসদ নির্বাচনের আগে দলীয় প্রার্থী হতে দৌড়ঝাঁপ করতে দেখা যায় সাংস্কৃতিক অঙ্গনের অনেককে। আসন্ন সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে সঙ্গীতশিল্পী বেবী নাজনীন, মনির খান, রুমানা মোর্শেদ কনকচাপা, অভিনেতা আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল, নাজমুন মুনিরা ন্যান্সি, হেলাল খান, শিবা শানুর নাম শোনা গিয়েছিল। তবে ঘোষিত প্রার্থীর তালিকায় নেই কোনো শোবিজ অঙ্গনের তারকার নাম। নীলফামারী চার আসন থেকে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য বেবী নাজনীন দুই হাজার আঠারো সালে বিএনপির প্রার্থী হয়েছিলেন। এবার ওই আসনে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ আব্দুল গফুর সরকার। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক সম্পাদক ছিলেন সঙ্গীতশিল্পী মনির খান। ঝিনাইদহ তিন আসনের দলীয় প্রার্থী হলেও তার পরিবর্তে টিকিট পেয়েছেন মোহাম্মদ মেহেদী হাসান। তবে মনির খান দলের মনোনয়ন পাওয়া প্রার্থীকে অভিনন্দন জানিয়েছেন। সিরাজগঞ্জ এক আসন থেকে প্রার্থী হওয়ার আশায় সঙ্গীতশিল্পী কনকচাপা। ওই আসনে এখনও কাউকে মনোনয়ন দেয়নি বিএনপি।
ভালো মানুষরা যদি পাশ কাটিয়ে চলে যায় তো রাজনীতি তো অবশ্যই ভুল মানুষদের দখলে চলে যায়। সেখানে যদি একজন মানুষ হয়েও আমি যদি যুদ্ধ করতে চাই, সেখানে আমি আশা করি আমার কনস্টিটিউয়েন্সি সিরাজগঞ্জ এক, এখানকার এলাকার মানুষদের আমি সাথে পাবো। চরের রাস্তাঘাট, স্কুল এগুলো নিয়ে কাজ করা এবং বৃদ্ধ যারা আছেন তাদেরকে একটু স্বাচ্ছন্দ্য দেয়া।
তবে তারকারা সিদ্ধান্ত মেনে তাদের সমর্থকদের নিয়ে দলের মনোনীত প্রার্থীর পক্ষেই কাজ করছেন। Zakia Akter, Channel I, Dhaka.